ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, পঞ্চম খণ্ড। নামের সেবকই সত্যের সেবক। স্নান সমাপন করিয়া সকলে প্রতিপার্শ্বেই এক স্থানে বসিয়া নিজ নিজ ধ্যানাদি সমাপন করিলেন। ডালপা গ্রামবাসী জনৈক ভক্ত যুবক শ্রী শ্রী বামুনির সঙ্গেই আছেন। তিনি নিজ গৃহ হইতে সদ্য প্রস্তুত কতগুলি খাবার আনিয়াছেন। শ্রী শ্রী বামুনি গ্রহণ করিলে সকলে প্রসাদ পাইতে আত্মনিয়োগ করিলেন। শ্রী শ্রী বামুনি বলিতে লাগিলেন, শ্রী ভগবানই নিত্য সত্য, তার নামই সত্য, তাকে ছেড়ে যত কিছু সবই অসত্য, তার নাম ছাড়া যত কিছু সবই খণ্ড ও অচিরস্থায়ী। তার যে পূজা করে, তার নামের যে সেবা করে, সেই সত্যের পূজারী, সেই সত্যের সেবক। বিশে বৈশাখ তেরোশো আটত্রিশ। গৌরী গঙ্গা। রহিমপুরের ভক্তশ্রেষ্ঠ শ্রীযুক্ত গিরিশচন্দ্র চক্রবর্তী এবং আরও কতিপয় ব্রহ্মচারী সেবক শ্রী বামুনির সঙ্গে আছেন। শ্রী বামুনি রাত্রি থাকিতেই ডালপা হইতে রওনা হইয়াছেন, কমলাসাগর যাইবেন। কুটির বাজারে আসিয়া সূর্যোদয় হইল। বাজারের মধ্যে একটি পুকুর আছে, তাহাতেই সকলে প্রাতঃস্নান সারিলেন। পুকুরের জল অতি অল্প, সংস্কারের অভাবে বিশাল জলাশয় মৃত রাজহস্তির ন্যায় পড়িয়া আছে, কটিদেশ পর্যন্ত জলে ডোবে না। শ্রীযুক্ত গিরিশচন্দ্র স্নান করিতে করিতে গুরুস্তোত্র পাঠ করিতে লাগিলেন। জনৈক সঙ্গে বলিলেন, গিরিশদা, জলে নেমে গঙ্গা স্তোত্র পাঠ করতে হয় যে। শ্রীযুক্ত গিরিশ হাসিয়া উত্তর করিলেন, গুরুই গঙ্গা, পৃথক গঙ্গা মানি না।